আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সে কাজের সংবাদ নয়ন এনকের সাথে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং অনেক গুরুত্বপূর্ণ কাজের সন্ধান রয়েছে, সেগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। প্রথমত প্যারিসে 10-এতে রেস্টুরেন্টে দেরিয়া, সেখানেতে একজন সার্ভার হিসেবে কাজের লোকের প্রয়োজন হবে। এইখানে যে ইমেল অ্যাড্রেস দেখছেন সেখানেতে আপনাদের সিভিটা পাঠিয়ে দেবেন এবং আপনাদের কাজের এক্সপিরিয়েন্সও প্রয়োজন হবে সেই কাজের জন্যতে, সেটা উল্লেখ করে দিতে পারবেন আপনারা। প্যারিসে 18-তে এক পিজারিয়াতে কাজের লোকের প্রয়োজন হবে বিক্রেতা হিসাবে। সেখানেতে আপনাদের দুপুরে ছুটি থাকবে এবং তা না হলে সপ্তাহে দুদিনও ছুটি থাকবে এবং আপনাদের যে অবজেক্টিভ দেওয়া হবে সেটার উপর ভিত্তি করে আপনাদের বোনাস দেওয়া হবে, 13 মাসের বেতনটাও দেওয়া হবে। এবং এইখানেতে যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে সেখানে আপনাদের সিভিটা পাঠিয়ে দেবেন। কাজটা অনেকে ইন্টারেস্টেড, সেখানেতে আপনারাও যুক্ত হতে পারবেন। প্যারিসে 1-এতে একজন সার্ভার হিসেবে প্রয়োজন হবে, মহিলা বা পুরুষ আপনারা আবেদন করতে পারবেন। সেখানেতে ভালোভাবে উপস্থাপনা করতে হবে এবং আপনাদের একটু এক্সপিরিয়েন্স থাকতে ভালো হবে। প্রতি সপ্তাহে আপনাদের 2 দিন ছুটি থাকবে, 39 ঘন্টা কাজ করতে হবে এবং বেতন হবে 1950 ইউরো নেট। আর যে টাকা টিপস পাবেন সেটা আপনারা রেখে দিতে পারবেন। এই ভিডিওর এখানেতে যে ঠিকানাটা দেখতে পাচ্ছেন এখানে গিয়ে আপনাদের সিভিটা দিয়ে আসতে পারবেন প্রতিদিনই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ কাজটা অনেক গুরুত্বপূর্ণ। অনেকেই চাচ্ছে কাজ করতে কিন্তু কাজের সন্ধান পাচ্ছে না। এর কারণে যত শেয়ার করবেন তত ভালো হবে সবার জন্যেই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।